Hello friends, good morning. KimonLifestyle-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালোই আছি। তো আজ সকাল সকাল ঘুম থেকে উঠেছি, ঠিক আছে? এখন বাজে প্রায় পাঁচটার মতন হবে। দেখো, তোমরা দেখতেই বুঝতে পারছো, দেখেই বুঝতে পারছো এক কত তাড়াতাড়ি আমি উঠেছি। তো এখনও উঠেছি প্রায় দশ পনেরো মিনিট আগে। উঠে ব্রাশটা সেরে নিলাম। এবার আমি যাচ্ছি ফুল তুলতে, ঠিক আছে? তো দেখো আজকের দিনটা আমি কী কী করে কাটাই, পাশে থাকো, সঙ্গে থাকো, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ফুল ফুল উঠিয়ে তারপর চলে আসলাম ঘরে, এসে বাসি কাজটা সেরে স্নান টান সেরে নিলাম। কারণ হচ্ছে আজ যাব হচ্ছে সকাল সকাল বর্দির বাড়িতে, কারণ বর্দি আজকে বিষ্ণু পূজা করবে, মানে বিষ্ণুকে তুলসী দান করবে, তাই। আর যা যা জিনিসপত্র নেওয়ার তাও আমি সব কিছু নিয়ে নিয়েছি। এবার বর আমাকে নিয়ে চলে যাবে বর্দির বাড়িতে, ঠিক আছে? তো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। তো ছেলে যাবে না, মানে আমার ছেলে যাবে না, কারণ ওর মাস্টার আছে, পরে মানে ছেলে যাবে। তো মোটামুটি আমরা চলে এসেছি বর্দির বাড়িতে এসে তো দেখো ব্রাহ্মণ মানে ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছেন। আর সত্যি কথা হচ্ছে ব্রাহ্মণ হচ্ছেন আমার জেঠু, মানে আমার বাপুর বড় ভাই, আমার সবচেয়ে বড় জেঠু। তো পুজো মোটামুটি শুরু হয়ে গেছে। আর এর আগের ক্লিপ আর নেইনি, আর তোমাদের সঙ্গেও আর শেয়ার করিনি, ঠিক আছে? তো স্কিপ করো না, তোমরা পুরো ব্লগটা দেখো, ভালো লাগতে পারে তোমাদের। কীর্তন আছে, কীর্তনটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো পুজো মোটামুটি হয়ে গেছে, এবার শুধু মানে তুলসী দানটা হয়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ, দেখতেই বুঝতে পারছো। আর এইবার বাকি রয়েছে শুধু যজ্ঞটা, যজ্ঞটা বাকি রয়েছে, আর গীতা পাঠ হবে, গীতা পাঠটাও বাকি রয়ে গেছে। তো এবার একটু ওরা রেস্ট করছে, চাটা খাবে। আর ওইদিকে দেখো খিচুড়ি রান্না করছেন বর্দি, ঠিক আছে? এই যে দেখো আমার বর্দি, ওই বর্দির বাড়িতেই হচ্ছে বিষ্ণু পূজা, ঠিক আছে? তাই উনি আমার বড় ননাস, আমার বরের বড় বোন। তো আমরা সবাই বর্দির বাড়িতে গিয়েছি। তারপর বর্দি মটর ভাজা করছেন, খিচুড়ি করছেন, আর ওইদিকে পায়াসটা আমি আগে থেকে করে নিয়ে মানে করে রেখেছিলাম। বর্দির বাড়িতে যাওয়ার পরই পায়েসটা আমি করেছি, আর বর্দি অন্য কিছু রান্না করেছেন।
তো যজ্ঞ শেষ হয়ে গেছে, এবার আমি আর বর্দি অঞ্জলি নিচ্ছি। তো বর্দির ঘরে তো আর কেউ নেই, আর বাইকনাটাও একটু আগে এসেছে, তো তাই আর বাইকনাটা মানে অঞ্জলিটা লয়নি, শুধু আমি আর বর্দি আমরা দুজনই অঞ্জলিটা নিয়ে নিচ্ছি। তারপর অঞ্জলি নেওয়ার পর গীতা পাঠ হবে, তারপর মোটামুটি কমপ্লিট হয়ে যাবে।
দেব কৃতিকাম অম অনর্গং। যদি মনে মনে জ্ঞানেন্দ্রিয় সকল নিগৃহীত করিয়া কর্মেন্দ্রিয় সমূহের দ্বারা অনাসক্ত হয়ে কর্ম করেন, তিনি বিশিষ্ট বুঝিয়া প্রখ্যাত হন। নিয়তং কুরু কর্ম স্তবং কর্ম যেউ অকর্মণ শরীর যাত্রাপি স তে ন প্রসিদ্ধ কর্মণ। অর্থাৎ তুমি অবশ্যই কর্তব্য।
তো পুজোটা কমপ্লিট হয়ে গেছে, এবার প্রসাদ খাওয়ার পালা। তো মানে মোটামুটি কয়েকজন প্রসাদ খেতে বসে গেছেন, আর বাইরে আরও লোকজন আছে, তো ওরা পরে প্রসাদটা নেবে, ঠিক আছে। তো আমরা প্রসাদ প্রসাদ খাই, তোমরাও খাও আমার সঙ্গে।
তো বন্ধুরা, আমি বড়দির বাড়ি থেকে বাড়িতে চলে এসেছি, আমার নিজ বাড়িতে। তো এসেছি মানে বিকাল দিকে, প্রায় ধরো ছটা হবে, ছটা বা এর আগে হবে। তো এসে মানে খুব টায়ার্ড লাগছিলো, তো একটু সময় একটু সময় আমি শুয়েছিলাম, আর ক্যামেরাটা অন করিনি আর ভিডিও করিনি, ঠিক আছে। আর সত্যি কথা হচ্ছে এসে মানে সন্ধ্যাও হয়ে গিয়েছিল, আর একটু সময় রেস্ট করেছি, রেস্ট করার পর সন্ধ্যাও হয়ে গিয়েছিলো। তারপর আমি সন্ধ্যাবাতি দিলাম, সন্ধ্যাবাতি দিয়ে হ্যাঁ তারপর চা টিফিন করলাম, ছেলেকেও টিফিন দিলাম, টিফিন টিফিন খেয়ে এখন ভাবলাম না একটু ক্যামেরাটা অন করি, অন করে তোমাদের সঙ্গে একটু কথা বলি, ঠিক আছে। তো ভিডিওটা আর লম্বা করব না, এখানেই ইন করব। আর কেমন লেগেছে আজকের ভিডিওটা প্লিজ তোমরা কমেন্ট করে বলো। আর সত্যি কথা হচ্ছে মানে অনেক দিন থেকে আমি ব্লগ ভিডিও দিচ্ছি না, তাও একটা কারণ আছে, তা আমি অনেক মানে অন্য একটা ভিডিওতে বলবো, এখন আর বলে মানে লম্বা করব না, ঠিক আছে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে প্লিজ তোমরা কমেন্ট করে বলো। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করো। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর দেখা হচ্ছে আরেকটা নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।